বন্ধুরা নমস্কার। বন্ধুরা, সংকটের সময় একটা রাজনৈতিক দলের নেতারা সেই দলটাকে সাহায্য করবে, শক্তি যোগাবে এবং দলটাকে মজবুত করবে, বিপদ থেকে উদ্ধার পেতে সাহায্য করবে। সেটা না হয়ে যদি দলের নেতারাই দলকে সংকটে ফেলে দেয় তাহলে কেমন হয়? বিজেপির ক্ষেত্রে অনেকটা তাই হচ্ছে। বিজেপি দশ বছর অনেক শক্তিশালী ছিল, অনেক বড় ছিল, অনেক মজবুত ছিল, কিন্তু গত লোকসভা নির্বাচনের পর থেকে যখন বিজেপি দুর্বল হয়ে গেছে তখন থেকে আপনার বিজেপির নেতারাই বিজেপিকে সমস্যা ফেলতে শুরু করেছে। বিজেপির একজন সাংসদ, ঝাড়খণ্ড থেকে নির্বাচিত সাংসদ, তিনি বিজেপিকে এমন বিপদে ফেলেছেন যে এখন বিজেপির সর্বভারতীয় সভাপতিকে পাবলিক স্টেটমেন্ট দিয়ে বলতে হচ্ছে যে এই সাংসদের কথা দলের কথা না, এই সাংসদের যে অভিমত সেটা দলের অভিমত না, সেটা তার ব্যক্তিগত অভিমত। কারণ হলো এই সাংসদের বিরুদ্ধে যে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার নোটিশ যাবে, এটা তিনি মোটামুটি পরিষ্কার হয়ে গেছিলেন। মোটামুটি নরেন্দ্র মোদী, অমিত শাহ, জেপি নাড্ডারা এটা নিশ্চিত হয়ে গেছিলেন যে তাদের দলের নেতা সাংসদ নিশিকান্ত দুবে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে যেভাবে দেশের মধ্যে গৃহযুদ্ধ লাগানোর জন্য দায়ী করছেন, তাতে তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার পিটিশন যাবেই যাবে, এটা তারা বুঝে গেছিলেন। বুঝে যাওয়ার কারণেই পরিকল্পিতভাবে তারা জেপি নাড্ডাকে দিয়ে একটি স্টেটমেন্ট দেওয়ান, যাতে তিনি অস্বীকার করেন যে নিশিকান্ত দুবের বক্তব্য দলের বক্তব্য না। এখন আজকে কি হয়েছে? আজকে সুপ্রিম কোর্টে সত্যি সত্যি পিটিশন গেছে। একদল আইনজীবী সুপ্রিম কোর্টের দুইজন বিচারপতির একটি ডিভিশন বেঞ্চে পিটিশন জমা দেয় এবং তারা অনুরোধ করে যে মামলা মানে আদালত অবমাননার মামলা নেওয়া হোক বিজেপির এমপির বিরুদ্ধে। জাস্টিস গাভাই এবং জাস্টিস মাসি এই দুজনের আদালত। এর মধ্যে আবার বলে দিই আপনাদেরকে যে জাস্টিস গাভাই একজন দলিত সম্প্রদায় থেকে এসেছেন এবং তিনি ভারতবর্ষের আগামী চিফ জাস্টিস হবেন, মানে প্রধান বিচারপতি হবেন দেশের। এটা দেশের জন্য গর্বের, অবশ্যই গর্বের। একদম সাধারণ জীবন থেকে উঠে এসে সর্বোচ্চ স্থানে তিনি পৌঁছবেন, এটা দেশের জনগণের জন্য অবশ্যই, এটা দেশের গণতন্ত্রের জন্য এটা ভালো খবর, আনন্দের খবর। তো তাদের দুজনের ডিভিশন বেঞ্চে পিটিশন গেছে। তখন তারা বলেছেন পিটিশনারদেরকে যে এর জন্য আদালতের কোনো পারমিশন নিতে হবে না, আদালতের পারমিশনের দরকার নাই, কন্টেম্পট অফ কোর্টের মামলা করা যাবে, কিন্তু এর জন্য অ্যাটর্নি জেনারেলের অনুমতি লাগবে, আপনারা অ্যাটর্নি জেনারেল থেকে অনুমতি নিন। এখন কথা হলো অ্যাটর্নি জেনারেল কে? অ্যাটর্নি জেনারেল ভারতবর্ষে ভারত সরকারের সবচেয়ে বড় লিগ্যাল অফিসার, অর্থাৎ তিনি ভারত সরকারের অফিসার। তাহলে ভারত সরকারের অফিসার এবং ভারত সরকারের ক্ষমতায় এখন আছে ভারতীয় জনতা পার্টি এবং তার সহযোগী দলগুলো, যদিও বিজেপি আর একা ক্ষমতায় নেই, সঙ্গে নীতিশ কুমারের জেডিইউ আছে, চন্দ্রবাবু নাইডুর টিডিপি আছে এবং আরও অনেক দল আছে। তো এই যে বিজেপির নেতৃত্বাধীন সরকারের অ্যাটর্নি জেনারেল, তিনি কি অনুমতি দেবেন যে বিজেপির এমপির বিরুদ্ধে আপনার কন্টেম্পট অফ কোর্ট বা আদালত অবমাননার মামলা হোক, তার জন্য কি তিনি দেবেন? যদিও তার কাছেও ইতিমধ্যে পিটিশন পড়ে গেছে। এখন দেখার বিষয় যে তিনি দেন কি না। যদি দেন তাহলে তো মামলা হবেই, সেই মামলাতে হয়তো শেষ পর্যন্ত তার জেল হতে পারে, তার জরিমানাও হতে পারে, হয়তো বা আমি সবটা দেখিনি এখনো পর্যন্ত, কিন্তু তার শাস্তি হতে পারে। যদি অনুমতি না দেয় তাহলে দেশের মানুষের কাছে কি বার্তা যাবে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্বন্ধে নিশিকান্ত দুবে কি বলেছেন? বলেছেন তিনি দেশে গৃহযুদ্ধ লাগাচ্ছেন, গৃহযুদ্ধ লাগানোর জন্য দায়ী তিনি। ওয়াকফ বিল সংক্রান্ত তার যে অর্ডারগুলো, সে অর্ডারের পরিপ্রেক্ষিতে। তারপর তিনি বলেছেন কি, তিনি বলেছিলেন সুপ্রিম কোর্ট যদি আইন তৈরি করার দায়িত্ব নেয় তাহলে দেশে পার্লামেন্ট এবং অ্যাসেম্বলি মানে বিধানসভাগুলো বন্ধ করে দেওয়া উচিত। এটা কেন বলেছেন? বলেছেন এই কারণে যে কদিন আগে আপনাদের আমি ভিডিওতে বলেছি যে তামিলনাড়ুর রাজ্যপাল এবং রাষ্ট্রপতি তারা তামিলনাড়ুর বিধানসভায় একাধিকবার পাশ হওয়া অনেকগুলো বিল আটকে রেখেছিলেন, সেগুলোকে আইনে পরিণত হতে দিচ্ছিলেন না এবং অনির্দিষ্ট সময়কাল ধরে সেগুলোকে আটকে রাখার কারণে সেটা সুপ্রিম কোর্টে যায়, তামিলনাড়ুর ডিএমকে নেতৃত্বাধীন সরকার সুপ্রিম কোর্টে যায়, মামলা করে। সুপ্রিম কোর্ট সমস্ত কিছু দেখে তারপর সুপ্রিম কোর্ট ওই দশটা বিলকে যেগুলো রাষ্ট্রপতি এবং রাজ্যপালের কাছে পেন্ডিং ছিল সেগুলোকে আইন হিসেবে স্বীকৃতি দিয়ে দেয় এবং রাষ্ট্রপতিকে এবং রাজ্যপালকে সময়সীমা বেঁধে দেয়। রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে যদি বিল যায় তাহলে তিন মাসের মধ্যে রাষ্ট্রপতিকে মতামত দিতেই হবে, বিল বিলে সই করতে হবে, অন্যথায় বিল সম্বন্ধে যদি কোনো আপত্তি থাকে তাহলে সেটা সুপ্রিম কোর্টে রেফার করতে হবে। এখন এতে তো বিজেপি জ্বলে পড়ে উঠেছে। প্রথমে উপরাষ্ট্রপতি এ নিয়ে বলেছেন যে আর্টিকেল ওয়ান ফর্টি টু মানে অ্যাটমিক মিসাইলের মতন, পারমাণবিক ক্ষেপণাস্ত্রের মতন হয়ে গেছে, যেটা সুপ্রিম কোর্ট এর কাছে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত এটাকে ব্যবহার করা হচ্ছে। আর একদিকে নিশিকান্ত দুবে বলছে যে পার্লামেন্টের তাহলে দরকারই নাই, বিধানসভার তাহলে দরকারই নাই, তাহলে সুপ্রিম কোর্টে আইন তৈরি করুক। কিন্তু সুপ্রিম কোর্টের এই নির্দেশে দেশের মানুষ কি অখুশি হয়েছে? একেবারে অখুশি হয়নি। দেশের মানুষ তো দুহাত তুলে সুপ্রিম কোর্টের মানে প্রশংসা করেছে। কারণ হলো যে দেশের একটা গণতান্ত্রিক কাঠামো আছে, সাংবিধানিক কাঠামো আছে, সেই কাঠামোতে রাষ্ট্রপতি রাজ্যপালরা সেই কাঠামোর ভেতরে থেকে কাজ করতে বাধ্য। কিন্তু তারা যদি তাদের দায়িত্ব ঠিকমতো পালন না করেন তাহলে তাদেরকে তো কাউকে তো বলতে হবে যে আপনি আপনার দায়িত্বটা ঠিকমতো পালন করেন, নাহলে তো দেশের আপনার আইন তৈরি হওয়া বন্ধ হয়ে যাবে, নাহলে আপনার জনজীবনের নানান সমস্যা সমাধান হওয়ার পরিবর্তে স্ট্যাগনেন্ট পজিশন হয়ে যাবে, জনজীবন বিকল হয়ে যাবে। তো কাউকে তো বলতে হবে, সেই বলার অধিকারটা আমাদের দেশের সংবিধান সুপ্রিম কোর্টকে দিয়েছে। তো সুপ্রিম কোর্ট সেই দায়িত্বটা পালন করেছে, পালন করার ফলে সেই বিলগুলো আইনে পরিণত হয়েছে, ফলে এখন সচল হবে, কাজকর্ম হবে। সেটা যদি সুপ্রিম কোর্ট না করতো বা সুপ্রিম কোর্টের কাছে যদি সে পাওয়াটা না থাকতো তাহলে তো অনির্দিষ্টকাল আপনার কোনো বিরোধী দলের সরকার হলেই তার তৈরি করা সেখানকার বিধানসভায় পাস হওয়া বিলগুলোকে অনির্দিষ্টকাল বছরের পর বছর ধরে রাজ্যপাল এবং রাষ্ট্রপতি আটকে রাখতো, তাহলে কেউ কিছু বলার ছিল না। এভাবে তো দেশ চলতে পারে না। তাহলে সুপ্রিম কোর্ট তো দেশকে বিপদের দিনে অনেকবার রক্ষা করেছে। আর এমনকি ইমার্জেন্সি সময় পর্যন্ত সুপ্রিম কোর্ট দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে সাহসের সঙ্গে। আরও অনেক সময়ে অনেক বড় বড় চ্যালেঞ্জের সময় সুপ্রিম কোর্ট বড় দায়িত্ব পালন করেছে। সেই সুপ্রিম কোর্ট এই ক্ষেত্রেও একটা ঐতিহাসিক রায় দিয়েছে, যে রায়টা আপনার স্বেচ্ছাচারী বা স্বৈরাচারী মানসিকতা সম্পন্ন নেতাদের গায়ে জাল জ্বলন ধরিয়ে দিয়েছে। তারা তাদের শরীরে যেন যেন জ্বলছে এখন, তারা আগামী দিনে আর এই কাজটা করতে পারবে না। আর এই যে রায়টা, এটা সারা দেশের ক্ষেত্রে এটা লাগু হবে। এটা এমন না যে শুধু তামিলনাড়ুর গভর্নরের জন্য, এটা সবগুলো রাজ্যের সব গভর্নর উপর, মানে লেফটেন্যান্ট গভর্নরদের জন্য, অর্থাৎ সারা ভারতবর্ষে প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চিতে এই রায়টা আপনার কার্যকর হবে। তাহলে তো পশ্চিমবঙ্গে আরেকবার এটা করা যাবে না। আপনার যেখানে কংগ্রেস হিমাচল প্রদেশে ক্ষমতায় আছে, তেলেঙ্গানাতে আছে, কর্ণাটকে আছে, পাঞ্জাবে আম আদমি পার্টি সরকার ক্ষমতায় আছে, তারপর আপনার ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোটের সরকার ক্ষমতা আছে, এদের এখানে তো এগুলি করা যাবে না। করলে তো সেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে সেগুলোকে পাস দিতে হবে। তাহলে তো এটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা যারা কায়েম করতে চায় তাদের জন্য তো এটা প্রবলেম ক্রিয়েট হয়ে গেল। তো এই কারণে তারা অসন্তুষ্ট হয়েছে। এই অসন্তুষ্ট হয়ে কথা বলতে বলতে বাচালের মতন, পরিষ্কার বাংলাতে বলছি বাচালের মতন, এই সাংসদ আপনার সুপ্রিম কোর্টের বিচারপতি সুপ্রিম কোর্ট সম্বন্ধে এমন এমন কথা বলে গেছে যেগুলো সাধারণ মানুষের মধ্যে অবিশ্বাসের বাতাবরণ তৈরি করতে পারে, বিশৃঙ্খলা তৈরি করতে পারে, দেশের যে সাংবিধানিক কাঠামো আছে সেটার প্রতি অশ্রদ্ধা তৈরি করতে পারে। খুব স্বাভাবিকভাবেই তার ফলে প্রতিক্রিয়া হয়েছে সব দিকে। এবং বিজেপি দলের শীর্ষ নেতারা বুঝতে পেরেছেন, প্রধানমন্ত্রী বুঝতে পেরেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী বুঝতে পেরেছেন, বিজেপির সর্বভারতীয় সভাপতি বুঝতে পেরেছেন যে না, এটাতে এই কথাকে যদি আমরা সাপোর্ট করি অথবা যদি চুপ থাকি তাহলে তো দল মহাসংকটে পড়বে, সাধারণ মানুষ তো দলকে ভিলেনের মতন দেখবে, এমনিতেই দল অনেক পেছনে চলে গেছে, সেই জায়গাতে আরও সমস্যায় পড়বে। তো সুতরাং তাড়াতাড়ি করে জেপি নাড্ডা বিবৃতি দিয়েছেন, বিবৃতি দিয়ে নিশিকান্ত দুবেকে আলাদা করে দিয়েছেন। এগুলো তার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত কথা। এখন কথা হলো যে এইটুকু তো তিনি করেছেন, কিন্তু অ্যাটর্নি জেনারেলকে কি দল বা পার্টি মানে বা সরকার, কেন্দ্র সরকার কি বলবে যে নিশিকান্ত দুবের বিরুদ্ধে আদালত অবমাননার মামলার আবেদনে তুমি অনুমতি দিয়ে দাও, মামলা করা হোক? এটা খেয়াল রাখতে হবে, আমাদের দেশে সুপ্রিম কোর্ট বা অন্য আদালতগুলোর বিরুদ্ধে যতটা অভিযোগ এসেছে দুর্নীতি সংক্রান্ত, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি কিন্তু আমাদের দেশের সাংসদ এবং বিধায়কদের বিরুদ্ধে এসেছে। সাংসদ এবং বিধায়কদের অনেকের ক্ষেত্রে তারা যে নির্বাচিত হন, তারা যে সেখানে যান ক্যান্ডিডেট হিসেবে ইলেকশনে দাঁড়িয়ে, সে প্রক্রিয়াটাতেই তো অনেক অভিযোগ, দেশে প্রচুর অভিযোগ জমা পড়ে প্রত্যেক বছর, যেখানে বলা হয় যেখানে ইয়ে হয়েছে, গড়বড়ি হয়েছে, কোথাও ইভিএম টেম্পারিংয়ের কথা, আগে ব্যালট পেপারের গণনায় কারচুপির কথা বলা হতো, বিরোধী দলগুলোর প্রতি অন্যায় বিমাতৃসুলভ আচরণের কথা বলা হতো, শাসক দলের হলে তার প্রতি অন্যায়ভাবে তাকে সুবিধা পাইয়ে দেওয়ার কথা বলা হতো, ইলেকশন কমিশন, ইলেকশন কমিশনের অফিসারদের নিরপেক্ষ না পক্ষপাতদুষ্ট আচরণের কথা এখনো বলা হয়। তো সুতরাং এই সংসদে যাওয়া একটা বিরাট অংশের সাংসদ, তো তাদের যে দায়িত্ব সেই দায়িত্ব তারা পালন করেন না, বরং তারা দেশের সম্পদ লুটপাট করেন বলে অভিযোগ আসে। তারা তাদের সম্পত্তি আপনার অস্বাভাবিকভাবে বেড়ে যায়, দেশের মানুষের মুখে ভাতের ব্যবস্থা ঠিকমতো না করে তাদের মুখের ভাত কেড়ে নেওয়ার অভিযোগ তাদের বিরুদ্ধে বারবার ওঠে। সেই তাদের মধ্যে একজন নিশিকান্ত দুবে। সমস্ত সব সাংসদ এরকম নয়, অবশ্যই শ্রেষ্ঠ মানুষও সাংসদ হয়েছেন, অনেক ভালো মানুষ সাংসদ আজকের দিনেও আছেন, সংখ্যাটা কত সেটা আমি বলতে পারবো না, কিন্তু যারা করাপ্টেড এমপি থাকেন তাদের মধ্যে মানে একজন কিনা নিশিকান্ত দুবে সেটা আমরা বলতে পারি না। কিন্তু নিশিকান্ত দুবে পার্লামেন্টের দিকে এই সরি সুপ্রিম কোর্টের দিকে এমন ভাষা প্রয়োগ করে আক্রমণ করেছেন যেটা কোনো মতেই তিনি করতে পারেন না, যেটা কোনো মতেই একটা সুস্থ গণতান্ত্রিক পরিবেশের জন্য আপনার সুফলদায়ী হতে পারে না। এ কারণে এখন বিজেপির সামনে বড় চ্যালেঞ্জ, বিজেপির বাইরের শত্রু থেকে ঘরের ভেতরের রাজনৈতিক শত্রু দেখা যাচ্ছে এখন দিন দিন বাড়ছে। আমি তো আপনাদেরকে বলেইছিলাম যে লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, এনডিএ সরকার হবে। আর বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পেলে দলের মধ্যে উপদলীয় সংকট, কোন দল আভ্যন্তরীণ ঝুট ঝামেলা, গৃহযুদ্ধ, মানে রাজনৈতিক গৃহযুদ্ধ বিজেপির ভেতরে, দলীয় আর কি, দলীয় ঝগড়া, এগুলি বাড়তে থাকবে, প্রকাশ্যে আসতে থাকবে। সেগুলো তো আপনারা দেখেছেন, অনেক দেখেছেন গত মোটামুটি এক বছরের মতন সময়কালে। এখন নিশিকান্ত দুবের বাচাল সমান কথাবার্তা আপনারা শুনলেন। এখন তাকে কি শেষ পর্যন্ত জেলে পাঠানো হয় কি না সেটা জানার জন্য আমাদেরকে প্রথমে দেখতে হবে যে অ্যাটর্নি জেনারেল সাহেব মামলার অনুমতি দেন কিনা, আর এরপরে অনুমতি দিলে সুপ্রিম কোর্ট কি রায় দেয় শেষ পর্যন্ত, তাকে দোষী সাব্যস্ত করে কিনা এবং তাকে শাস্তি দেয় কিনা, না তিনি ক্ষমা টমা চেয়ে কোনো মতে মুখ লুকিয়ে আবার ঘরে ফিরে যান, মানে নিশিকান্ত দুবের কথা বলছি। এগুলো দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ বলে আপনাদের মতামত এখানে অবশ্যই দেওয়া উচিত। ভিডিওটা লাইক তো অবশ্যই করা উচিত, এই ধরনের আলোচনাগুলো যেহেতু আরও কোথাও পান না আপনারা, সেহেতু লাইক করবেন আর ভিডিওটাকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি এখনও না করে থাকেন। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।